আচ্ছা, লিফলেট আসে না, আমরা মুখে বক্তব্য করবো, মিছিল করবো, মিছিল করবো।
বারো দলীয় জোট।
আগে আপনি
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আজকে
মোরাদ ভাই, আপনি দাঁড়াতে থাকেন, আপনি দাঁড়াতে থাকেন, আপনি আমার দেরি করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা জানেন যে আজকে যে অবৈধ সরকার গত বাইশে জুন ভারতে যে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিকিয়ে দিয়ে যে দশটি সমঝোতা স্মারক সই করেছেন, তার প্রতিবাদে আজকে বারো দলীয় জোট এই চট্টগ্রাম মহানগরের রিয়াজউদ্দিন মার্কেটের সামনে থেকে ভারতের আগ্রাসন এর প্রতিবাদে লিফলেট বিতরণ কর্মসূচি শুরু করতে যাচ্ছে। এই মুহূর্তে আমাদের সামনে বক্তব্য নিয়ে হাজির হচ্ছেন বারো দলীয় জোটের প্রধান সাবেক মন্ত্রী, জাতীয় পার্টির চেয়ারম্যান জনাব মোস্তফা জামাল হায়দার। মোস্তফা জামাল হায়দার।
বিসমিল্লাহির রহমানির রহিম। বারো দলীয় জোটের সংগ্রামী নেতৃবৃন্দ এবং বীর চট্টরাজ সংগ্রামী ভাইয়েরা আমার, আসসালামু আলাইকুম। আপনারা জানেন দেশ এবং জাতি আজ এক গভীর সংকটে নিমজ্জিত। আজ একের পর এক বাংলাদেশের সার্বভৌমত্ব স্বাধীনতার উপরে হুমকি নেমে আসছে। আজকে একের পর এক দাসত্বমূলক চুক্তি সম্পাদন করে বাংলাদেশের সার্বভৌমত্বকে জলাঞ্জলি দেওয়া হচ্ছে। আজ রেলপথে বাংলাদেশের বুকের উপর দিয়ে ভারতীয় রেলগাড়ি এখানে প্রবেশ করবে এবং ভারতের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে তাদের রেল যোগাযোগ ব্যবস্থা চালু করতে যাচ্ছে। আমরা এসবের বিরোধিতা করি এবং বারো দলীয় জোটের পক্ষ থেকে আমরা এর নিন্দা করি এবং অবিলম্বে অবিলম্বে এই চুক্তি বাতিল করার জন্য আমরা বন্ধুগণ, আপনাদের সকলকে ধন্যবাদ।
আচ্ছা, আমরা আমাদের মিছিল শুরু করছি। Slogan boycott, boycott,
boycott, boycott,
leaflet দেন, আর লিফলেট কই?
বর্জন, বর্জন, ভারতের পণ্য বয়কট, বয়কট, ভারতের পণ্য বর্জন করুন।
ভারতের পণ্য বর্জন করুন, দেশের স্বাধীনতা রক্ষা করুন, ভারতের পণ্য বর্জন করুন। ভারতের পণ্য বর্জন, ভারতের পণ্য বর্জন, দেশ বাঁচান, জনগণ বাঁচান, ভারতের পণ্য বর্জন করুন।
ভারতকে না বলি ভারতীয় পণ্য বর্জন
ভারতীয় পণ্য বর্জন। দেশ বাঁচান, জনগণ বাঁচান, ভারতের পণ্য বর্জন করুন। ভারতকে না বলুন, ভারতের পণ্য বর্জন করুন। ভারতের অগ্রসর রুখে দেন, ভারতের পণ্য বর্জন করুন। দেশ বাঁচান, জনগণ বাঁচান, ভারতকে না বলুন, ভারতের পণ্য বর্জন করুন। দেশের স্বাধীনতা রক্ষা করুন, দেশ বাঁচান, জনগণ বাঁচান, দেশের দেশ রক্ষা করুন, ভারতের পণ্য বর্জন করুন, ভারতকে না বলুন।
চালো রে চালো,
আগুন জ্বালো,
খুনি হাসিনার গদিতে
আগুন জ্বালো একসাথে।
ভারতীয় পণ্য
বর্জন বর্জন,
বর্জন বর্জন,
ভারতীয় পণ্য
ভারতীয় পণ্য
বর্জন বর্জন,
বর্জন বর্জন,
ভারতীয় পণ্য
ভারতীয় পণ্য
বয়কট বয়কট,
বয়কট বয়কট,
ভারতীয় পণ্য
ভারতীয় পণ্য
বয়কট বয়কট,
বয়কট বয়কট,
ভারতীয় পণ্য
ভারতীয় পণ্য
বয়কট বয়কট,
বয়কট বয়কট,
ভারতীয় পণ্য
ভারতীয় আগ্রাসন
রুখে দাও, রুখে দাও,
রুখে দাও জনগণ,
ভারতীয় আগ্রাসন
ভারতীয় আগ্রাসন
রুখে দাও জনগণ,
রুখে দাও জনগণ,
ভারতীয় আগ্রাসন
ভারতীয় পণ্য
বয়কট বয়কট,
বয়কট বয়কট,
ভারতীয় পণ্য
ভারতীয় পণ্য
বয়কট বয়কট,
বয়কট বয়কট,
ভারতীয় পণ্য
ভারতীয় আগ্রাসন
জনগণ, ভারতীয় পণ্য ভারতীয় পণ্য
হবে ভারতীয় আগ্রাসন
রুখে দাও, রুখে দাও,
রুখে দাও, রুখতে হবে
ভারতীয় আগ্রাসন
ভারতীয় পণ্য
বয়কট বয়কট,
বয়কট বয়কট,
ভারতীয় পণ্য
হিন্দুস্তান
Boycott, boycott,
boycott, boycott.
ভারতীয় পণ্য
ভারতীয় ঐক্যজোট
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভারতীয় ঐক্যজোট
ভারতীয় আগ্রাসন
রুখে দাও, রুখে দাও,
রুখে দাও, রুখে দাও।
ভারতীয় আগ্রাসন
ভারতীয় পণ্য
বয়কট, বয়কট,
বয়কট, বয়কট।
ভারতীয় পণ্য
হিন্দুস্তানি পণ্য
বয়কট, বয়কট,
বয়কট, বয়কট।
ভারতীয় পণ্য
ভারতীয় পণ্য
বয়কট, বয়কট,
বয়কট,
ভারতীয় পণ্য।
পণ্য বর্জন করুন, ভারতকে না বলুন। দেশ বাঁচান, জনগণ বাঁচান, দেশের স্বাধীনতা রক্ষা করুন, ভারতের পণ্য বর্জন করুন, ভারতকে না বলুন।
জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতীয় বয়কট, বয়কট,
দেশ বাঁচান, জনগণ বাঁচান, ভারতকে না বলুন, ভারতের পণ্য বর্জন করুন।
ভারতীয় পণ্য বয়কট, বয়কট। ভারতীয় পণ্য
ভারতকে না বলুন, দেশ বাঁচান, জনগণ বাঁচান, ভারতকে না বলুন, ভারতের পণ্য বর্জন করুন।
রুখে দাও,
একটু দাঁড়ান, পিছিয়ে পড়ে গেছে অনেক।
ভারতীয় পণ্য রুখে দাও, রুখে দাও। ভারতীয় পণ্য, হিন্দুস্তানি পণ্য
বয়কট, বয়কট,
বয়কট, বয়কট।
হিন্দুস্তানি পণ্য
ভারতীয় পণ্য
বয়কট, বয়কট,
বয়কট, বয়কট।
ভারতীয় পণ্য
হিন্দুস্তানি পণ্য
বয়কট, বয়কট,
বয়কট, বয়কট।
হিন্দুস্তানি পণ্য
ভারতীয় আগ্রাসন
রুখে দাও জনগণ,
হিন্দুস্তানি আগ্রাসন
রুখে দাও জনগণ,
ভারতীয় আগ্রাসন
রুখে দাও, রুখতে হবে।
হিন্দুস্তানি আগ্রাসন
রুখে দাও, রুখতে হবে।
ভারতীয় ঐক্যজোট
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভারতীয় ঐক্যজোট।
ভারতীয় পণ্য
বয়কট, বয়কট,
বয়কট, বয়কট।
ভারতীয় পণ্য
হিন্দুস্তানের পণ্য
বয়কট, বয়কট,
বয়কট, বয়কট।
হিন্দুস্তানি পণ্য
হিন্দুস্তানি পণ্য
বয়কট, বয়কট।
হিন্দুস্তানের দালালেরা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান।
হিন্দুস্তানের দালালেরা
ভারতের দালালেরা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান।
দেশ বাঁচান, জনগণ
হিন্দুস্তানের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
দেশের স্বাধীনতা রক্ষা করুন, দেশ বাঁচান, জনগণ বাঁচান।
ভারতীয় পণ্য বয়কট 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 বয়কট। ভারতীয় পণ্য, হিন্দুস্তানের পণ্য বয়কট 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 বয়কট। হিন্দুস্তানের পণ্য। বারো দলীয় ঐক্য জোট জিন্দাবাদ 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 জিন্দাবাদ। বারো দলীয় ঐক্য জোট। হিন্দুস্তানের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
দেন না, আপনারা দিতে থাকেন না, দিতে থাকেন,
হিন্দুস্তানের দালালেরা, হিন্দুস্তানের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
দেশ বাঁচান, জনগণ বাঁচান, দেশের স্বাধীনতা রক্ষা করুন।
হিন্দুস্তানের দালালেরা বারো দলীয় ঐক্য জোট জিন্দাবাদ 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 জিন্দাবাদ। বারো দলীয় ঐক্য জোট। হিন্দুস্তানের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। ভারতীয় দালালেরা হিন্দুস্তানের পণ্য boycott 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 boycott. হিন্দুস্তানের পণ্য ভারতীয় পণ্য
Boycott boycott.
Boycott boycott.
ভারতীয় পণ্য
হিন্দুস্তানের পণ্য, ভারতীয় পণ্য boycott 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 boycott.
boycott boycott. ভারতের পণ্য
হিন্দুস্তানের পণ্য, ভারতীয় পণ্য boycott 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 boycott.
boycott boycott.
হিন্দুস্তানের পণ্য, হিন্দুস্তানের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান, হিন্দুস্তানের দালালেরা
হিন্দুস্তানের দালালেরা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান।
হিন্দুস্তানের দালালেরা
ভারতীয় পণ্য boycott Boycott boycott.
boycott boycott. ভারতীয় পণ্য
ভারতীয় পণ্য, হিন্দুস্তানের পণ্য boycott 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 boycott.
boycott boycott. ভারতীয় পণ্য
হিন্দুস্তানের পণ্য, হিন্দুস্তানের পণ্য boycott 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 boycott.
boycott boycott. পাকিস্তানের পণ্য
হিন্দুস্তানের পণ্য, ভারতীয় পণ্য boycott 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 boycott.
boycott boycott. ভারতীয় পণ্য
হিন্দুস্তানের পণ্য, ভারতীয় দালালেরা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান।
ভারতের দালালেরা
ভারতের দালালেরা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান।
ভারতের দালালেরা
হুঁশিয়ার সাবধান।
ডাইনে বাঁয়ে, ডাইনে বাঁয়ে, ডাইনে বাঁয়ে।
দেশ বাঁচান, জনগণ বাঁচান, দেশের স্বাধীনতা রক্ষা করুন, ভারতের পণ্য বর্জন করুন, ভারতকে না বলুন।
ভারতের দালালেরা
হুঁশিয়ার সাবধান,
ভারতীয় পণ্য
বয়কট বয়কট।
হিন্দুস্তানের দালালেরা বাংলা ছাড়ো হিন্দুস্তানের দালালেরা
এখানে ঢুকে আবার ওইদিকে বাইরে যেতে।
হুঁশিয়ার সাবধান। হিন্দুস্তানের গদিতে আগুন জ্বালো একসাথে। ভারতীয় পণ্য boycott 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 boycott.
Boycott boycott. ভারতীয় পণ্য
ভারতীয় আগ্রাসন হিন্দুস্তানের আগ্রাসন রুখে দাও, রুখে দাও। দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
পিন্ডি না ঢাকা,
ঢাকা ঢাকা,
হিন্দু না বাংলা,
বাংলা বাংলা,
ভারতীয় পণ্য
বয়কট বয়কট,
ভারতীয় পণ্য
বয়কট বয়কট,
হিন্দুস্তানের পণ্য
বয়কট বয়কট,
বারো দলীয় ঐক্য জোট
জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
ভারতীয় ঐক্য জোট।
একজন বাঁদিকে দাও, একজন ডান দিকে দাও। দেখ, ভারতীয় পণ্য বর্জন করুন, ভারতকে না বলুন, ভারতীয় পণ্য বর্জন করুন, ভারতকে না বলুন।
ভারতের পণ্য বর্জন করুন,
ভারতীয় পণ্য বয়কট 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 বয়কট, ভারতীয় হিন্দুস্তানের পণ্য
বর্জন, বর্জন, ভারতীয় পণ্য বয়কট, বয়কট,
বয়কট বয়কট, হিন্দুস্তানের পণ্য। বারো দলীয় ঐক্য জোট জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
বারো দলীয় ঐক্য জোট
ভারতের পণ্য বর্জন করুন,
ভারতীয় পণ্য
বয়কট, বয়কট।
বয়কট বয়কট, ভারতীয় পণ্য।
ভারতের পণ্য বর্জন করুন, ভারতকে না বলুন। দেশ বাঁচান, জনগণ বাঁচান, দেশের স্বাধীনতা রক্ষা করুন, ভারতকে না বলুন।
জ্বালা জ্বালা
আগুন জ্বালো,
শেখ হাসিনার গদিতে
আগুন জ্বালো একসাথে,
ভারতীয় পণ্য,
বয়কট, বয়কট,
হিন্দুস্তানের পণ্য,
বয়কট, বয়কট,
হিন্দুস্তানের দালালেরা
আমরা এখন মিটিংটা করবো, একটু দাঁড়িয়ে
হুঁশিয়ার সাবধান,
ভারত না পিন্ডি, বাংলাদেশ বাংলাদেশ, বারো দলীয় ঐক্য জোট
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ,
হিন্দুস্তানের পণ্য,
বয়কট, বয়কট,
বয়কট,
হিন্দু দালালদের পণ্য
বয়কট, বয়কট,
বয়কট,
বয়কট বয়কট,
ভারতীয় পণ্য
এই ইয়ে
বাংলাদেশ জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
বারো দলীয় ঐক্য জোট
জিন্দাবাদ, জিন্দাবাদ।
হিন্দুস্তানের পণ্য।
আপনি এখানে ঢুকেন না, এখানে ইয়া ভাই, এখানে দাঁড়ান, বক্তব্য সবাই একটু একটু দেন, দাঁড়ান, সামনে দাঁড়ান, সামনে দাঁড়ান, এখানে বক্তব্য দেন। এই তো নিউ মার্কেট, আমরা এদিকে এখানে এখানে আসেন। হ্যাঁ বলেন, শুরু করেন।
বন্ধুরা, আপনারা জানেন বাংলাদেশের স্বাধীনতা, পিছিয়ে যাও, পিছিয়ে যাও, পিছিয়ে যাও। বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে বিকিয়ে দিয়ে ভারতের মদতপুষ্ট, ভারতের সেবাদাস পুতুল সরকার শেখ হাসিনা গত বাইশে জুন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী যে দশটি সমঝোতা স্মারক সই করেছেন, তার প্রতিবাদে এবং ভারতীয় পণ্য বর্জনের সপক্ষে আজকে বারো দলীয় জোটের পক্ষ থেকে লিফলেট বিতরণ কর্মসূচি রিয়াজউদ্দিন মার্কেটের গোলাম রসুল বা রিয়াজউদ্দিন বাজারের গোলাম রসুল মার্কেট থেকে শুরু হয়েছে। এই মুহূর্তে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন ইসলামী ঐক্য জোটের সংগ্রামী মহাসচিব মৌলানা আব্দুল করিম।
আজকের সভা, আজকে এই সভার প্রধান অতিথি জওয়ান মুস্তফা জামাল হায়দার, সাবেক মন্ত্রী এবং বারো দলীয় জোটের প্রধান এবং অন্যান্য নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আপনারা জানেন যে এই হাসিনা সরকার কিছুদিন আগে ভারত দিয়ে যে চুক্তি করেছে, তার সেই চুক্তিতে বাংলাদেশের বুক ফেরে ভারতীয় রেল লাইন সৃষ্টি করার জন্য প্রস্তাব করেছে।
বাস বাস
সেখানে আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। অবিলম্বে প্রত্যাহার না করে দেশব্যাপী গোটা জাতিকে নিয়ে আন্দোলনে নামবো এবং এই শেখ হাসিনা সরকারকে উৎখাত করে ছাড়বো ইনশাআল্লাহ।
ধন্যবাদ মৌলানা আব্দুল করিম। এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ কল্যাণ পার্টির সংগ্রামী চেয়ারম্যান শামসুদ্দিন পারভেজ, কল্যাণ পার্টির চেয়ারম্যান শামসুদ্দিন পারভেজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ বারো দলীয় জোট কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশের এবং লিফলেট বিতরণের সম্মানিত সভাপতি, জোট প্রধান জনাব মোস্তফা জামাল হায়দার, উপস্থিত নেতৃবৃন্দ, প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে এখানে একত্রিত হয়েছি বাংলাদেশের বিপক্ষে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিপক্ষে, ভারতীয় আগ্রাসনের বিপক্ষে এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার্থে আজকে বারো দলীয় জোট এদেশের সাধারণ জনগণকে নিয়ে মাঠে থাকার যে উদাত্ত আহ্বান বারো দলীয় জোট জানিয়েছে, সেটা চট্টগ্রামবাসীকে আমরা জানিয়ে দেওয়ার জন্য আমরা এখানে এসেছি। প্রিয় ভাইরা, আপনারা আমাদেরকে যেভাবে সহযোগিতা করেছেন আপনাদের সবাইকে ধন্যবাদ। আমরা চাইব যে ভারতের সাথে যে সমস্ত চুক্তিগুলো এই সরকার করে এসেছে সমস্ত চুক্তি বাতিল করতে হবে এবং বাংলাদেশের উপর দিয়ে যে রেল রেল লাইনের যে করিডোর দেওয়ার প্রস্তাব হয়েছে, এই প্রস্তাব অবিলম্বে বাতিল করতে হবে। প্রিয় ভাইরা, বাংলাদেশে আমরা আর একটি সময়ের জন্য, একটু সময়ের জন্য ভারতীয় কোন সরকারকে, তাবেদার সরকারকে ক্ষমতা চাই না। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী বন্ধুরা, এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছেন বারো দলীয় জোটের অন্যতম শরিক বাংলাদেশ লেবার পার্টির সংগ্রামী chairman lion Faruk Rahman, lion Faruk Rahman.
ধন্যবাদ এহসান আল হুদা এবং আজকের এই লিফলেট বিতরণের সমন্বয়কারী প্রিয় চট্টগ্রামবাসী, আসসালামু আলাইকুম। আমাদের ঢাকা থেকে আপনাদের সাথে একাত্ম ঘোষণা করতে আসছি। আজকে এই লিফলেটটা দেখে ইমানের দায়িত্ব নিয়ে ওই ভারতকে খেদিয়ে দিতে হবে, ভারতের পণ্যকে বর্জন করতে হবে। আমরা বারো দল থেকে যে চট্টলা আজকে আসছে সেটি শুধু ইমানের দায়িত্ব। যদি ভারতকে খেদানো না যায়, আগামীতে হয়তো এই রিয়াজউদ্দিন বাজার এবং রাজস্থানে এই ভারতীয় পণ্য এবং ভারতের দালালের এখানে দোকানপাট বসাবে। হুঁশিয়ার, সাবধান, আমাদের সাথে যোগ দিয়ে এই ভারতীয় পণ্য বর্জন করো। আগামীতে যে আন্দোলনের ঘোষণা আসবে তাতে চট্টলাবাসীকে আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। ভারতকে বর্জন করুন, ভারতীয় পণ্যকে বর্জন করুন। বাংলাদেশ জিন্দাবাদ, ভারতীয় ঐক্যজোট জিন্দাবাদ।
ধন্যবাদ ফারুক রহমান। এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছেন ভারতের বিরুদ্ধে বজ্রকণ্ঠ জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার মুখপাত্র, সিনিয়র সহসভাপতি, আধিপত্যবাদের বিরুদ্ধে অন্যতম কণ্ঠস্বর শফিউল আলম প্রধানের সুযোগ্য সন্তান জনাব রাশেদ প্রধান। জনাব রাশেদ প্রধান।
বিসমিল্লাহির রহমানির রহিম। বীর চট্টলাবাসী, আসসালামু আলাইকুম। বক্তব্য দেওয়ার সময় শেষ, এখন প্রতিবাদ এবং প্রতিরোধ করার সময়। কথাবার্তা পরিষ্কার, পিন্ডির বিরুদ্ধে যুদ্ধ করা হয়েছিল, দিল্লির গোলামি করার জন্য নয়। স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, ভারতের নগ্ন হস্তক্ষেপ এবং ভারতের আগ্রাসন বাংলার মানুষ মানে না এবং মানবে না ইনশাআল্লাহ। আমরা সকলে একত্রিত হয়ে ওই ভারতের আগ্রাসনকে রুখে দেব এবং ভারতের কোনো রেল বাংলার মাটি দিয়ে, ভারতের কোনো ট্রেন বাংলার মাটি দিয়ে যাবে না এবং যেতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। আপনারা থাকবেন ইনশাআল্লাহ। আন্দোলনের ডাক আসছে, শেখ হাসিনা, নরেন্দ্র মোদী, আওয়ামী লীগ এবং ভারতকে রুখে দেওয়া হবে, গণতন্ত্র পুনর্প্রতিষ্ঠা করা হবে। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।
এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছেন জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশের সংগ্রামী মহাসচিব, আধিপত্যবাদের বিরুদ্ধে বজ্রকণ্ঠ জনাব মাওলানা মুফতি গোলাম মহিউদ্দিন ইকরাম। গোলাম মহিউদ্দিন ইকরাম।
বারো দল জোট আয়োজিত আজকের এই লিফলেট বিতরণের সংক্ষিপ্ত সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ ও বীর চট্টলার আন্দোলন সংগ্রামের সহযোদ্ধারা, আমরা যে দাবি নিয়ে আসছি, আজকে চট্টগ্রামকে রক্ষা করার জন্য আমরা এই দাবি নিয়ে আসছি। সেন্ট মার্টিনে কি হচ্ছে কোনো প্রতিবাদ নাই। এখন যে চুক্তি করে আসছে, এই চুক্তি দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করতে পারবে না। এই দেশকে বিলিয়ে দিতে হবে, গোলামির জিঞ্জিরে এই দেশকে আবদ্ধ করার চুক্তি হয়েছে। এই চুক্তিকে আপনারা মানেন? এই চুক্তি বাস্তবায়ন করতে দেওয়া হবে না,
হবে না, হবে না।
মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
বন্ধুরা, এখন সমাপনী বক্তব্য নিয়ে আসছেন বারো দলীয় জোটের মুখপাত্র, এই চট্টগ্রামের সন্তান, বাংলাদেশ এলডিপির সংগ্রামী মহাসচিব জনাব সাদাত হোসেন সেলিম। সাদাত হোসেন সেলিম।
বীর চট্টলার সংগ্রামী জনতা, বারো দলীয় জোটের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। বন্ধুরা আমার, আপনারা জানেন এই শেখ হাসিনা সরকার ক্ষমতায় থাকার জন্য ভারতের সমর্থনে, ভারতের সহযোগিতায় আজকে বাংলাদেশকে ভারতের একটি অঙ্গরাজ্যে পরিণত করার একটা নীল নকশা পরিণত করছে। বন্ধুরা আমার, ভারত অতীতে হায়দ্রাবাদ একটা স্বাধীন রাষ্ট্র ছিল, সেই হায়দ্রাবাদকে দখল করে নিয়েছে। গোয়া একটি স্বাধীন রাষ্ট্র ছিল, গোয়াকে দখল করে নিয়েছে, সিকিমকে দখল করে নিয়েছে। আজকে ভারত চারদিক থেকে আগ্রাসন চালিয়ে বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্যে পরিণত করার জন্য আজকে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। বিনিময়ে শেখ হাসিনা এবং তার লুণ্ঠনকারীরা ক্ষমতায় থাকার জন্য দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব আজকে ভারতের হাতে তুলে দিচ্ছে। আজকে ভারতকে রেলের করিডোর দিচ্ছে, ভারতকে আজকে চট্টগ্রাম বন্দর সহ অন্যান্য বন্দর ব্যবহারের সুবিধা দিচ্ছে। কিন্তু আমরা অনেক চেষ্টা করেও আমরা নেপালের ট্রানজিট পাই না, আমরা ভুটানের ট্রানজিট পাই না, আমরা থাইল্যান্ড যাওয়ার জন্য, আমরা তার্কি যাওয়ার জন্য ভারতের উপর দিয়ে আমরা যে যোগাযোগ ব্যবস্থা সেটা চাইলেও আমরা পাই না। তিস্তার পানি আজকে আপনার শুকিয়ে আজকে বাংলাদেশের উত্তরাঞ্চলের ব্যাপক জনগণ আজকে দুর্ভিক্ষের সম্মুখীন। আমরা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে, ভারতীয় এই সরকার, ভারতীয় সরকারের দালাল শেখ হাসিনার বিরুদ্ধে আমরা মরণপণ লড়াইতে নেমেছি। আজকে বাংলাদেশকে, বাংলাদেশের একটি সন্তান বেঁচে থাকতে আমরা ভারতের অঙ্গরাজ্য হতে দেব না। বাংলাদেশ, আমরা বাংলাদেশকে স্বাধীন সার্বভৌমত্ব আমরা রাখতে চাই। আমাদের পূর্বপুরুষরা যুদ্ধ করেছে একটি স্বাধীন রাষ্ট্রের জন্য, আর শেখ হাসিনা আজকে ক্ষমতায় টিকে আছে বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্যে পরিণত করার জন্য। আজকে মালদ্বীপের সংগ্রামী জনগণ আজকে ভারতকে রুখে দিয়েছে, আজকে শ্রীলঙ্কার জনগণ রুখে দিয়েছে, আজকে নেপালের জনগণ রুখে দিয়েছে, আজকে ভুটানের জনগণ রুখে দিয়েছে, আজকে কাশ্মীরের মুসলমানরা আজকে লড়াই করছে ভারতের এই হিন্দুত্ববাদী কর্তৃত্ববাদী মোদী সরকারের বিরুদ্ধে। আমাদের এই লড়াই অব্যাহত থাকবে। আপনাদের সমর্থন সহযোগিতা কামনা করি। বারো দলীয় জোটের যে নেতৃবৃন্দ এখানে আপনারা কষ্ট করে উপস্থিত হয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই। অন্যান্য যারা আমাদেরকে বিভিন্ন পর্যায়ে সহযোগিতা করেছেন তাদেরকে বারো দলীয় জোটের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমাদের আন্দোলন চলছে, চলবে। ভারতীয় আগ্রাসন মুক্ত বাংলাদেশ আমরা টিকিয়ে রাখবোই রাখবো ইনশাল্লাহ। ধন্যবাদ আপনাদের সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ, ভারতীয় ঐক্য জোট জিন্দাবাদ।
বন্ধুরা, আসুন সমস্বরে দেশপ্রেমে বলিয়ান হয়ে ভারতীয় পণ্য বর্জনের পক্ষে রাজপথ উত্তপ্ত করে তুলি, স্লোগানে স্লোগানে মুখরিত করে তুলি। বয়কট, বয়কট,
বয়কট, বয়কট,
ভারতীয় পণ্য,
হিন্দুস্তানি পণ্য,
বয়কট, বয়কট,
বয়কট, বয়কট,
হিন্দুস্তানের পণ্য। ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান। হিন্দুস্তানের দালালেরা হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান। ভারতীয় পণ্য, হিন্দুস্তানের পণ্য।
সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।